ধামইরহাটে নাকফজলী আম চাষে সফল নারী উদ্যোক্তা মাস্তুরা (মৌনি)। নওগাঁর ধামইরহাটে নাকফজলী আম চাষ করে সফলতার নজির গড়েছেন এক নারী উদ্যোক্তা। তিনি মাস্তুরা আক্তার মনি। বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে সংসার সামলানোর পাশাপাশি বাবার জমিতে গড়ে তুলেছেন একটি আমবাগান, যা এখন তার আত্মনির্ভরতার প্রধান মাধ্যম। উপজেলার নগর ইউনিয়নের সেননগর গ্রাম সংলগ্ন করনাই এলাকায় চার একর জমিতে রোপণ করেছেন প্রায় পাঁচ শত আম গাছের চারা। দীর্ঘ দশ বছর ধরে নিজ হাতে গাছের যত্ন নিয়ে এখন প্রতি বছর শতাধিক মণ নাকফজলী আম উৎপাদন করে তা পৌঁছে দিচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতাদের কাছে। অনলাইন ভিত্তিক এই বিপণন কার্যক্রমের মাধ্যমে মনি স্থানীয় পর্যায়ে নারী উদ্যোক্তাদের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার আমবাগান ধামইরহাট উপজেলা সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। মাস্তুরা আক্তার মনি জানান, সরকারি পৃষ্ঠপোষকতা এবং স্বল্প সুদের ঋণ সুবিধা পেলে তিনি আরও বড় পরিসরে প্রকল্প হাতে নিতে চান। তার এই প্রচেষ্টা শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং এলাকার নারীদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠছে।
জি।
ও চার একরের বেশি হবে মোটামুটি। তো এটা হচ্ছে দু হাজার এক সালে আমার বাবা তৈরি করে। তারপরে আমার জন্মের পর থেকে ধীরে ধীরে দেখে বেড়ে ওঠা আর কি, আমের সাথে পরিচয়। দু হাজার পনেরো সালের দিকে আমি ভাবলাম যে এটা চিন্তা ভাবনা করলাম যে আসলে এই আম নিয়ে কী করা যায়। তো চিন্তা ভাবনা করতে করতে পড়াশোনার পাশাপাশি আসলে একটু সময়টা পেরিয়ে যায়। তারপর দু হাজার আঠারো থেকে আসলে প্রথমে আমি উদ্যোগ শুরু করছি হচ্ছে ধামইরহাট থেকে বাসে করে ঢাকায় হচ্ছে নিয়ে যেতাম। নিয়ে গিয়ে আমার যে পরিচিত যারা আছে বন্ধু বান্ধব, তার যখন আমাদের জীবনে শুরু হলো তখন আসলে চিন্তা করলাম যে অনলাইনে কিছু করা যায় কিনা।
জি।
তখন আমরা আমি ছোট্ট করে একটা আমাদের ফোর্স নামে একটা পেজ তৈরি করি। তো সেইখান থেকে আল্লাহর রহমতে ভালো সাড়া পেয়েছি। ধীরে ধীরে আজকে দু হাজার পঁচিশ সাল, ইভেন গত বছরও আমি একশো মনের অধিক আসলে আম সেল করেছি। তো কারণে একটু আমের ফলন ধামইরহাটে আসলে একটু কম, নাকফজলিটা একটু কম।
এবারে এবারে আমের
তারপর আল্লাহর রহমতে আমাদের বাগানে ব্যাপক আছে এখন। এখন।
Ejaz Nizamuddin, desk report.